হ্যালো বন্ধুরা, আমি শ্রাবন্তী। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওতে তোমাদেরকে আমি আমার একটা খুব প্রিয় গিফট দেখাতে চাই, যেটা আমাকে আমার হাজব্যান্ড দিয়েছে। তোমরা তাহলে ভিডিওটা পুরোটা দেখো। সকালে ও ডিউটি যাওয়ার আগে আমাকে বলে যায় যে একটা পার্সেল আসবে, তুমি দেখো, তোমার জন্য আমি অর্ডার দিয়েছি, আশা করি তোমার পছন্দ আসবে। ওটা বেশি দামি নয়, কিন্তু ও জানে না সব গিফট মূল্য দিয়ে বিচার করা যায় না। ঠিক বলেছি না? তাহলে চলো তোমাদেরকে দেখাই আমার গিফটটা, তারপর তোমরা বলবে যে সত্যি কেমন হয়েছে। আমি নিয়ে চলে এসেছি। গিফটটা আসার সাথে সাথেই আমি খুলে নিয়েছিলাম। তোমাদের সামনে খুলবো বা কেউ মোবাইল ধরবে ভিডিও বানাবে সেটা আমি ওয়েট করতে পারিনি, তাই তখনই খুলে দেখেছিলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সুন্দর হয়েছে না? তোমরা বুঝতে পারবে। দেখো এটাতে ওর নাম আর আমার নাম লেখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা উল্টো আসছে, আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি ভালো করে। বলো, এটা কোনোদিন কি মূল্য দিয়ে বিচার করা যায়? এটা কোনো দিন মূল্য দিয়ে বিচার করা যায় না। একটা মেয়ের কাছে মঙ্গলসূত্র, শাঁখা সিঁদুর এর থেকে দামি কিছুই হয় না। অনেক আর তিনটে জিনিস ছিল, এটা ছিল, এটা অনেক খোলার চেষ্টা করেছি, এটা খোলে না। এটা একটা চাবির রিং, একটা এক্সট্রা চেন দিয়েছে আর একটা গোল্ডেন কালারের দিয়েছে। বলো, সবসময় কি গিফট সোনা রূপো হিরে মতিই দিতে হবে? কারণ এর আগে ও আমাকে দিয়েছে সোনার, যেটা আমি সবসময় ইউজ করি। একটা নয় দুটো দিয়েছে, তাও ও ভাবে যে প্রত্যেকটা মেয়েরাই হয়তো প্রাইস দেখে গিফট বিচার করে, কিন্তু গিফট মন থেকে, কে কোন মন থেকে দিচ্ছে সেটাই দেখা উচিত। গিফট কোনো দিন মূল্য দিয়ে বিচার করা যায় না, স্পেশালি এটার জোর একটা মেয়ে জানে যে কতটা। তো সবার মতো তো আমি অত ভালো কথা বলতে জানি না, কারণ আমি একজন প্রফেশনাল ইউটিউবার নই। তোমরা আমার খুব কাছের বন্ধু হয়ে গেছো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম, জানতে চাইলাম তাই তোমাদেরকে দেখালাম। একটু থাক, করে নিয়েছি, কেমন লাগছে তোমরা বলবে।
সিঁদুর যেমন 1 টাকার হোক বা 100 টাকার কিংবা 1000 টাকার, এক চুটকি সিঁদুরে একটা মেয়ের পুরো জীবন যেমন পাল্টে দেয়, সেরকম মঙ্গলসূত্র, সেটা সোনার হোক, এমনি হোক বা আরও দামি কিছু হোক, তবুও তার মূল্যটা কিন্তু একই। সেই মূল্য একটা মেয়ে ছাড়া আর কেউই জানে না, তাই না বলো? হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম, জানি না কোনো ঠিক বলেছি না খারাপ বলেছি, ভুল করলে তোমরা ক্ষমা করে দিও। আর তোমরা আমাকেও জানিও যে তোমাদেরও একমত কি না। গিফট কোনো দিন মূল্য দিয়ে বিচার হয় না, গিফট গিফট ভালোবাসা দিয়ে, তুমি কতটা ভালোবেসে কাউকে দিচ্ছ সেটাই বিচার করে, তাই না বলো? হ্যাঁ সেটা তোমাকে বলি, তুমি মন ছোট করবে না যে এটা সোনার নয় বা আরও দামি নয়, এটা আমার খুব পছন্দ হয়েছে, সত্যিই খুব পছন্দ। এটা সোনার হলে যত ভ্যালু থাকতো, এমনি হলেও ঠিক ততটাই ভ্যালু আছে আমার জন্য। আমার খুব খুব পছন্দ হয়েছে। তুমি ভালোবেসে যাই এনে দেবে আমার সেটাই খুব পছন্দের, সেটা তুমি ভালো করেই জানো, আর সবার সামনে তোমাকে জানিয়ে দিলাম। টাটা বাই বন্ধুরা, তোমাদেরকে বাই, গুড নাইট। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর কার কার আমার ভিডিও ভালো লাগে তারা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।